দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে।
হ্যাঁ,
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আসা কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, কেনাকাটা প্রচুর কেনাকাটা চলতেছে।
আচ্ছা,
তবে আমি আজকে আপনার চাঁদপুরের মাল কিনলাম।
চাঁদপুরের।
জি জি, চাঁদপুরের।
আচ্ছা, চাঁদপুরের মাল যাবে। দর্শক শুনছিলেন এখানে চাঁদপুরের জন্য কেনাকাটা চলছে। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত বলেছেন? কত
60 বলেছি, উনি চাই হলো 66।
কত চাই উনি? 66।
হ্যাঁ,
66 চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
এই
শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
একবার বাটা দাম বলেন, একবার বাটা দাম বলেন, একবার বাটা দাম বলেন। বাটা এর ঝুলটা আপনার কোনো শুধু ঝুল পছন্দ হয়েছে, নাভির ঝুলটা পছন্দ হয়েছে, নাভির ঝুল সেই ঝুল। 70 চাই, 70।
70। আপনি কত বলছেন?
আমি 66 বলেছি।
66। 66,000। দর্শক শুনছিলেন 66,000 বলছে। চমৎকার শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
ছোট করে বেচার মতো দাম জানাই।
শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
কত বলছেন? কত?
উনি 75 চাচ্ছে লাস্টে, আমি বলেছি 66 67 বলেছি।
67।
হ্যাঁ, আমার মনে হয় 70 হলে দিবে।
74 হলে দিবে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
বয়স 7 মাস 7.5 মাস এরকম এরকম।
7 মাস, 7.5 মাস। 7 মাস, 7.5 মাস। বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
উন্নত জাতের শাহীওয়াল বাচ্চা,
উন্নত জাতের শাহীওয়াল,
বাচ্চার মধ্যে অনেক কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
কাকা এটা কত কাকা? বেচা কেনার দাম কোন কাকা? 60 ভেঙে বেচা।
শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন?
উনি 75 চায়, আমি 69 বলেছি,
69। হ্যাঁ, 69। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
ছোট দিবে। ওটা আমার কাকা। তোমার ভালো একবারে জোড়ায় দুটো কত
শাহীওয়ালের বাচ্চা।
16 তো জোড়ায়ের না, 116 মানে ঝোলো, ঝোলাঝুলির দরকার নাই।
হ্যাঁ
হচ্ছে বলে 116, 116-তে তো ঝোলো, তো ঝোলাঝুলি করা যাবে না।
হ্যাঁ,
একবারে বেচা কেনার দাম কর, 100 ভাঙে ক টাকা বেচা কেনার দাম কর।
নাই নাই নাই।
যদি হাট বেলা শেষ, এখন বেচা কেনার শেষ পর্যায়ে, এখন আপনি যদি দেন তাহলে বেচা হবে, আর না হলে আবার ফেরত নিয়ে যাবেন না, ফেরত নিয়ে যান না, বেচে যান, আবার আবার কালকে আবার কিনবেন, আবার বেচবেন
হাটবালা শেষ। হ্যাঁ,
ইনশাল্লাহ 10 টাকা দাঁড়িয়ে দিয়ে দেবো।
কোন বেচা দাম কোন?
একবারে 8 দাম, 8 দাম।
হ্যাঁ, নিচে দাম অল্প একটু, সামান্য অল্প।
আর কোনো আলাপ নাই, আর কোনো আলাপে নাই, আর কোনো আলাপে নাই।
আর কোনো আলাপই নাই।
না, জোড়া 1,05,000 চাচ্ছে, 1,08,000।
8,000 চাই, 16টা 8-এ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 16 তো আটে আসছে। আচ্ছা, আমি 100 ভাঙে একটু বলছি, মনে হয় 95 হলে দিয়ে।
95 হলে দিবে। বেশ সুন্দর সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
এই ঝুলটা, ঝুলটা ঝুল খুব ভালো,
ঝুল খুব ভালো, সুন্দর শাহীওয়াল।
ঝুল। আর এই যে চামড়া, চামড়া চামড়া হতে হবে পাতলা, চামড়াটা হতে হবে খুব পাতলা।
চামড়াটা পাতলা, খুব পাতলা।
যত চামড়া পাতলা হবে তত গরু বাড়বে বেশি,
যত চামড়া পাতলা
তত গরু বাড়বে, বড় হবে, তত মোটা হবে।
বাড়বে, তত মোটা হবে।
আর যে গরুর চামড়া মোটা ওই গরু বাড়বে না, মোটা হবে না গরু
আচ্ছা, যে গরু চামড়া মোটা ওগুলো বাড়বে না।
না। আর লুজ থাকতে হবে, এই লুজ, এই যে লুজটা, এই চামড়াটা লুজ থাকতে হবে।
দর্শক লুজ থাকতে হবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা,
এটা Sahiwal Nepal mixer, Sahiwal Nepal mixer এটা।
Sahiwal Nepal mixer
হ্যাঁ, শাহীওয়াল নেপাল মিক্সার।
mixer. তাহলে কোথায় যাবে আজকে এগুলো?
এটা যাবে চাঁদপুর।
চাঁদপুর।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
আর 21টা নিবে, আমার ব্যাপারে 16টা হয়েছে, আর 5টা কিনলে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 16টা হয়েছে। আর 5টা কিনলে ইনশাআল্লাহ হয়ে যাবে।
তো হয়ে যাবে ইনশাল্লাহ 5টা। হ্যাঁ
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, 100 100 দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে, যে কোনো সময়।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে। আর দর্শক শুনলেন, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর প্রতি প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুকটি ফলো করবেন।